হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। উইথ রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপিতে শেয়ার করছি বাঁধাকপি ভাজি। রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে চুলায় কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম করে নিয়েছি। এরপর তেল দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচফোড়ন আর একটা তেজপাতা। পাঁচফোড়ন আর তেজপাতা তেলের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি তেলের সাথে হালকা বাদামি কালার করে ভেজে নিব। হালকা বাদামি কালার হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু, পেঁয়াজের ফুল আর কাঁচা টমেটো। সব কিছু একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, ঝাল অনুযায়ী কাঁচামরিচ। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এভাবে নেড়ে চেড়ে এগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এ পর্যায়ে এসে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে ভাপিয়ে রাখা বাঁধাকপি। বাঁধাকপিগুলোকে খুব হালকা করে ভাপিয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। আবারও সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এভাবে ভাজিটাকে রান্না করে নেব খুব ভালো করে ভাজা ভাজা হওয়া পর্যন্ত। আর কিছুক্ষণ পর পর এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি আমার পছন্দ মতো ভাজিটাকে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এর থেকেও বেশি ভাজা ভাজা করে নিতে পারেন। ভাজি থেকে তেলও ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে চুলা অফ করে চুলা থেকে ভাজিটাকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আলু, টমেটো, পেঁয়াজের ফুল দিয়ে দারুণ স্বাদের বাঁধাকপি ভাজির রেসিপি। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।